নমস্কার, আবহাওয়া কেন্দ্র agartala কর্তৃক প্রচারিত ত্রিপুরার দৈনিক আবহাওয়া বার্তায় আমি নবারুণ পুরকায়স্থ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রথমে আমরা দেখে নিচ্ছি গত চব্বিশ ঘন্টার আবহাওয়া। গত চব্বিশ ঘন্টায় ত্রিপুরার সব জেলাতেই শুষ্ক আবহাওয়া পরিলক্ষিত হয়। উপলব্ধ তথ্য অনুসারে গতকালের সর্বোচ্চ তাপমাত্রা ত্রিপুরার সব জেলাতেই স্বাভাবিকের কাছাকাছি ছিল। গতকালের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে একত্রিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস কৈলাসহরে। উপলব্ধ তথ্য অনুসারে আজ সকালের সর্বনিম্ন তাপমাত্রা ত্রিপুরার সব জেলাতেই স্বাভাবিকের চেয়ে কম ছিল। আজ সকালে ত্রিপুরার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে দশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস গন্ডাছড়ায়। এবারে আগামী চব্বিশ ঘন্টার আবহাওয়ার আভাস। আগামী চব্বিশ ঘন্টায় ত্রিপুরার কোনো জেলাতেই বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই, সেই সাথে কোনো জেলাতেই কোনো সতর্কবার্তা নেই। আগামী চব্বিশ ঘন্টায় সর্বোচ্চ তাপমাত্রা তিরিশ থেকে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকার সম্ভাবনা রয়েছে, যা স্বাভাবিক বা তার থেকে বেশি, এবং সর্বনিম্ন তাপমাত্রা বারো থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকার সম্ভাবনা, যা স্বাভাবিকের চেয়ে কম। আমাদের পরবর্তী দৈনিক আবহাওয়া বার্তা প্রচারিত হবে আগামীকাল অর্থাৎ আটই মার্চ দুই হাজার চব্বিশ। ধন্যবাদ।